তিনটা এভারেজ কত হয়েছে ভাই?
তিনটা এবারে বেচা হয়েছে 4.75 লাখ।
বলেন।
এটার দাম চাইলে 90 95, একদম একদম 65।
হ্যাঁ, একদম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বেশ গরম, তারপরেও হাটে তো আসতেই হবে, কোরবানির ঈদ যেহেতু কাছাকাছি, সুতরাং কে কেমন গরু এনেছে, কেমন দামে বেচাকেনা করছে সেই বিষয়টি তুলে ধরার জন্য গাবতলীর হাটে আছি। শনিবার ১ জুন ২০২৪। বন্ধুরা, বেশ কিছু গরু দেখা যাচ্ছে। এই গরুগুলো হচ্ছে আমাদের জামালপুরের মঞ্জু ভাইয়ের। আলহামদুলিল্লাহ, এরই মধ্যেই ভিডিও প্রচারের পর এই গরুগুলো সব বিক্রি হয়েছে। আমরা বিস্তারিত জানানোর জন্য চলে এসেছি, মঞ্জু ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালাম আলাইকুম। আল্লাহ রাখছে বলে, মহিমুরবির দোয়া, মা বাবার দোয়া, সবার দোয়া বলে, ছোট বোনের দোয়া, আল্লাহর রহমতে ভালো রাখছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরু এখন কতগুলো বিক্রি হয়েছে সেটা বলে।
এখন গরু বেচা হয়েছে আমার 15-16টা গরু বেচা হয়েছে।
এখানে কয়টা আছে?
এখন আছে, এখন তো 6টা গরু বেচা হয়ে গেছে গা আজকে।
আচ্ছা আচ্ছা, আজকে না তো গরুগুলো কি ভালো দামে বিক্রি করছেন তো?
আল্লাহ যে দামে বেচা কিনা করালে কইছি না, সীমিত লাভে লাভে দিয়ে দেবো আমি।
আচ্ছা,
আমার গরু আল্লাহ রহমত থাকবো না, দশজনের দোয়া আছে না আল্লাহ রহমতে।
আবার কবে নিয়ে আসবেন তাহলে?
আমার গরু আইব সোমবারের দিন, রবিবারের রাত 12টা 1টার দিক দেয় মালায় নামবো পাবে।
ইনশাআল্লাহ, মানে সোমবারে এলে লোকজন পাবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে প্রথম যে গরুটা দেখছি, এটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, এই তিনটা গরু বিক্রি হয়েছে, এই তিনটা, হ্যাঁ এই তিনটা বেচা হয়েছে,
১ ৩, ১ ২ ৩। আচ্ছা, একটু সামনে আসেন। আমরা যেহেতু বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, দর্শক আপনাদের সেটারও একটা ধারণা দিতে চাই যে আসলে বিক্রি তো হলো, কেমন দামে বিক্রি করলো, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়, আপনারা জানতে পারবেন। এটা বলবেন একটু, এটা কত কি পড়লো
এই তিনটা এভারেজ বেচা হয়েছে।
এভারেজ?
জি
তাইলে তো মুশকিল।
হ্যাঁ, তিনটা এভারেজ, তিনটা এভারেজ বেচা হয়েছে 4.75 লাখ।
তিনটা এভারেজ কত হয়েছে ভাই? ৪.৭৫ লাখ, ৪,৭৫,০০০।
জি,
১ ২ ৩, তিনটা একসাথে বেচেছে, বিক্রি করেছেন ৪,৭৫,০০০।
3 75,000, তাহলে 5.50 করে হইলো, 5.50 করে।
তাহলে কত করে হলো ভাই? গড়ে ১,৫৫,০০০ করে পড়েছে। দর্শক দেখেন, এটা ১,৫৫,০০০ যদি গড়ে, হয়তো একটু কম বেশি হবে যেহেতু তিনটা একসাথে, এটা একটু বড় আছে, এটাও পড়েছে ১,৫৫,০০০ এবং পাশেরটাও পড়েছে ১,৫৫,০০০। তাহলে তিনটা, এটার মধ্যে বড় কোনটা?
হ্যাঁ
এই তিনটার মধ্যে এইটা, এইটার কয় মণ হতে পারে ওজন?
এটা বড়। হ্যাঁ এটা আপনার আছে 4.75 মণ, প্রায় 5 মনের কাছাকাছি আয় পড়বো। আর এটা 5 মণ ছাপা আছে।
আচ্ছা, ৪.৭৫ মণের মতো আছে, আর এটা আবার আছে ৫ মণের মতো।
হ্যাঁ 5 মণ একটু বাড়তি আছে, কম হবো না।
আচ্ছা আচ্ছা, এরপরে আর কই গরু বিক্রি হয়েছে ভাই?
বলছে এই দুটো গরু খালি আছে, এই দুটো গরু আছে না, এই দুটো গরু, এই কালা গরুটা 65 হলে দিয়ে দেবো, 1,65,000।
এই দুটো আছে, এই দুটো এখনো বিক্রি হয় নাই। তো বলেন এই কালোটা কত নেবেন? না, একটু কমায় দেন, যেহেতু বেচা হয় নাই, এখন কম করে দিলে তাহলে বেচা হবে।
তাই নাহি?
হ্যাঁ,
তা 60,000। আপনার কথা আমি কোনোদিন ফেলাইতে পারি?
৬০ না, আরো কমাইতে হয়।
এখন তো ভাই বেদালের মধ্যে পড়ে যাব গা।
কেন?
আচ্ছা 5 5 নাই।
50 হলে একটু বেশি খুশি হতাম।
না তাহলে এটা সব বোনাস, এটা একবার সব বোনাস হয়ে যাম গা।
হ্যাঁ না, 55 হলে, 50 হলে একটু ভালো লাগে।
অবৈধ না, অবৈধ। হ্যাঁ না ভাই, এটা ভাই তাহলে একবার আপনি কথায় 5-50 মেরে দেন।
হ্যাঁ হয় না? তাই 5.50। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে আর আমাদের চলে যাচ্ছে একজন। 5.50।
জি জি
হ্যাঁ আসলে একটু কম বেশি করে দেবেন তো, এই তো?
না, আর কম বেশি করা যায় না এটা।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এটা কি 5 মণ?
হ্যাঁ হ্যাঁ, 5 মণ না 4.75 মণ আছে।
হ্যাঁ আচ্ছা, 4.75 মণ, 4.75 মণ। আচ্ছা, এরপরে এটা একটু ধাক্কা দেবে।
এটা আছে 5 মণ 10 সের।
এটা 5 মণ 10 সের, এটা বেশি আছে না?
হ্যাঁ
এটা কত নেবেন বল?
1,65,000।
সমান করে দেন, যান, বেশি টানাটানি করলাম না, সমান মানে 65-র জায়গায় 60, 60, 60 বলেন একদম।
না না, এটা সময় না, 60 বেচলে হইতেছে না, হইতেছে না, হইতেছে না ভাই।
এই করে করে কিন্তু গরুগুলো সব চলে গেল একদম মোটামুটি এই করে দেওয়ার কারণে।
হ্যাঁ আচ্ছা, আপনি কথা রাখলাম, 60 যান, 60।
কত? 60।
হ্যাঁ যান।
মাশাআল্লাহ, 160 ভাই বলেছে, দাম দিয়ে দিলেন 160।
হ্যাঁ, এই দুইটা গরু আছে, এই দুইটা গরু এই দাম হলে নিয়ে যায়।
আচ্ছা আসেন, এটা কি হয়েছে?
তারপরে দেখ, হ্যাঁ এই তিনটা বেচা হয়েছে।
এই তিনটা বেচা হয়েছে।
হ্যাঁ এই তিনটা বেচা হয়েছে।
আচ্ছা, ও আরাম করছিল, আমরা আরাম হারাম করে দিলাম।
এটা যোগ্য নেতা।
যোগ্য নেতা, এটা কত বিক্রি করলেন?
এই জোড়া বেচছি।
ও জোড়া, এইটা এবং এটা, ওটার নাম কি?
এটার নাম হলো সভা সভাপতি।
ও সহসভাপতি। যোগ্য নেতা আর সহসভাপতি একসাথে বিক্রি করছে, জোড়ায় বিক্রি করছে।
হ্যাঁ বিক্রি হয়েছে। হ্যাঁ 350।
জোড়া কত পড়ছে? 350, মানে 1.75 করে, কত?
75 করে।
হ্যাঁ, 1.75 করে পড়ছে। একটু কম বেশি হবে যেহেতু জোড়া, কোনোটাতে বেশি কোনোটাতে কম। বড় কোনটা এটা একটু গোস্ত বেশি, তাই না?
এটা বড়। হ্যাঁ গোস্ত বেশি, এটাও বড় আছে।
কতটুকু করে মাংস হতে পারে?
এগুলো আছে 5.5 মণ করে, 5.75 মণ করে।
আচ্ছা আচ্ছা, দুটো হয়েছে আপনার 3.5 লাখ, ঠিক বলছি তো?
হ্যাঁ
3.5 লাখ। আচ্ছা, এরপরে
এরপরে এটা বেচা হয়েছে আসিল্লে হাটে, আসিল্লে মানুষ কিনে নিয়ে গেছে।
দেখি, হ্যাঁ কোন জায়গা?
আসুল্লে আসুল্লে।
ও আশুলিয়া।
হ্যাঁ
ও দর্শক দেখেন, এই যে গরুটা আশুলিয়া থেকে এনে কিনে নিয়ে গেছে, বেশ লম্বা চড়া গরু আছে।
দেখেন কি মিনিটে বেচছি গরুটা।
এটা কেমন কি দামে বেচা?
5.50, 5.50, 1,00,000 5.50 এই গরুটা বেচছি।
5.50। একবারে বল, তাই একবারে 5.50।
হ্যাঁ হ্যাঁ আসলে হাটে তাইছে, এই জন্য গরুটা দিছি।
হ্যাঁ, 5.50, 1,55,000-এ সুন্দর সুঠামদের গরু কিন্তু আমাদের মঞ্জু ভাই এই গাবতলীর হাটে বিক্রি করলেন, কোরবানির গরু। তো ভালো লাগলো। আর গরু আছে?
আমার গরু শেষ, দুইটা গরু সৌদা আছে।
শেষ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ যদি বাঁচায়, আমিও কইছি আমার গরু বেচাবো, গরু পাবেন। আবার দেশ সোমবার দিন 20-25 টাকা হাজির হয়ে যাবো গা।
সেটাও
একবারে অরিজিনাল বেবি গরু আইব তাও।
তাই।
হ্যাঁ গরু দেহার গরু
আচ্ছা, খুব ভালো লাগলো যে আপনি সুন্দর সুন্দর গরুগুলো বিক্রি করেছেন। আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দেন।
নাম্বার দিতে হবো 0183
হ্যাঁ, 0183 73
73 86
86 94
94 3।
3।
হ্যাঁ
খুব সুন্দর বলেছেন, কিন্তু 86,
মানে ওটা চিহ্ন থাকলো, 6 নাম্বারটা কোন জায়গা যায় পড়লো।
ও 6 নাম্বার এখানে।
হ্যাঁ
এখন সবাই হাটে এসে যদি আমাকে খালি এইরকম গুতায় যে ভাই 6 6, তাহলে আমার কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা কিছু হবে না, মানে ওটা চিহ্ন দিলাম মঞ্জু ভাই 6 নাম্বারটা এই জায়গা আছে।
আচ্ছা দর্শক, আপনারা আবার নাম্বার দেওয়ার চেষ্টা করেন না, তাহলে বিপদ হয়ে যাবে। ভুঁড়ি একটু বড়, এই জন্য মঞ্জু ভাই কৌশলে আমার ভুঁড়িতে একটা টোকা দিয়ে দিল 6। তো ঠিক আছে মঞ্জু ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
দোয়া করেন আমার লাগে, আপনারা যে গরু আনতে পারি, আমার জন্য খালি দোয়া করবেন।
জি জি হ্যাঁ
আপনার গরু মনের মতো যদি আয়, গরু যদি আয় পছন্দ হয়, 2-5 হাজার টাকা লেগে মঞ্জু ভাইয়ের গরু আটকাবো না, এই চিন্তা ভাবনা আপনারা করেন না।
হ্যাঁ, বাহ খুশি হয়ে গেলাম। হ্যাঁ
আল্লাহ রহমতে আমার জন্য আপনারা বহুত দোয়া করছেন, আল্লাহ আপনার জন্য বাঁচায় রাখছে।
জি
আমরা দোয়া করি আল্লাহ সহিনভাবে যেন আপনারা সবাই কুরবানি দিতে পারেন।
জি,
কেউ যেন মনে কষ্ট আল্লাহ যেন না দেয়, এটা আল্লাহর কাছে খুশি রাখি।
বাহ বাহ খুশি হলাম ভাই।
আল্লাহ আসসালামু আলাইকুম।
ওকে দর্শক আসেন, আমরা একটু পেছনের দিকে চলে যেতে চাই। দেখছি যে এখনো কিন্তু অনেক সারি সারি গরু বাঁধা আছে, সবগুলোই কিন্তু দেশাল গরু। আপনারা কোরবানির জন্য নিতে চাইলে এই গরুগুলো কিন্তু নিতে পারবেন। সবগুলো গরুই মোটামুটি এখন একটু দেখার মতো দেশাল গরু। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করছি না, আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে নিতেই পারেন। তবে এই যে গরুগুলো দেখছি, এই গরুগুলোর ব্যাপারী ভাইকে দেখছি না, থাকলে হয়তোবা একটা ধারণা দিতে পারতাম। সম্ভবত 1,20,000-30 বা এগুলো 1,25,000, হয়তোবা আর একটু 25-30, এদিকে হয়তোবা 1,30,000-32, এটা আমার অনুমান, যেহেতু ব্যাপারই নাই, মোটামুটি বলছি। সবাই কিন্তু একটু চেষ্টা করছে যে সুন্দর সুন্দর দেশাল গরু নিয়ে আসার জন্য, কারণ এরই মধ্যেই কিন্তু কাস্টমাররা দেশাল গরু নেওয়ার জন্য অনেকেই আসছেন, একটু করে বেচা বিক্রিও হচ্ছে কোরবানির জন্য। তো আমিও আপনাদের জন্য চেষ্টা করছি যে দেশাল এবং একটু মাঝারি গরুগুলো আপনারা চাচ্ছিলেন সেটাই তুলে ধরার জন্য। ইনশাআল্লাহ নিয়মিতভাবে গাবতলী হাট থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন যাতে সুস্থ থেকে আপনাদের সামনে হাজির হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।